হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লেটুস পাতার পকোড়া। এত ভালো হয় এই পকোড়া খেতে, একবার অন্তত ট্রাই করার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি নিয়েছি এখানে লেটুস পাতা, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। তো প্রথমেই আমি লেটুস পাতার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিলাম। এবার আমার শাশুড়ি মা কিন্তু এই সমস্ত কিছু রেডি করে দিচ্ছে আর আমি পকোড়াটা ভাজবো। তো এখানে প্রথমে ভালোভাবে নুন দিয়ে লেটুস পাতাগুলো চটকে নিয়েছে। তো দেখুন কতটা কমে গেছে। তো এই পাতা যেহেতু খুবই নরম হয়, তো এর সাথে আমি একটু বাঁধাকপি কুচি অ্যাড করছি। এর জন্য কিন্তু খেতেও অনেকটা ভালো হবে আর পকোড়াগুলো কিন্তু ভীষণ মুচমুচে হবে। তো বাঁধাকপি দিয়ে আমি আবারও ভালো করে চটকে নিলাম। তো এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে, এটাকেও এবার ভালোভাবে চটকে নরম করে নিতে হবে। তো দেখুন এটাকেও কিন্তু চটকে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিচ্ছি আদা কুচি। আদাটাকে কিন্তু ওই গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর দিলাম রসুন কুচি, আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর সবশেষে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি চালের গুঁড়ি আর দিচ্ছি বেসন। তো যে পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি সেই পরিমাণেই কিন্তু আমি বেসনটা নিয়েছি। নিয়ে বেশ ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। মাখার সময় যদি একেবারে শুকনো মনে হয় তাহলে কিন্তু সামান্য একটু জল দিয়ে ভালো করে মেখে নেবেন। তো এখন আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। তো দেখুন এখানে কিন্তু মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই রকমটা হয়েছে। এবার আমি পকোড়াগুলি ভেজে নেব। তো তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তো এখানে আমি রিফাইন্ড অয়েলেই কিন্তু পকোড়াগুলো ভাজবো। তো এবার দেখুন আমি বেশ বড়ার আকারে গোল গোল করে শেপ দিয়ে আমি এই পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো এভাবেই উল্টে পাল্টে কিন্তু সমস্ত পকোড়া আমি ভেজে নেব। তো দেখুন একটা সাইড কিন্তু বেশ ব্রাউন হয়ে গেছে। আমি সেই সাইডটা কিন্তু এখন উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই আছে। প্রথমে কিন্তু যখন আমি পকোড়াটা কড়াইতে দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের দিকেই থাকবে। দেওয়া হয়ে গেলে বাড়িয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এখন আমি পকোড়াগুলো বেশ ভালোভাবে ভেজে নিলাম। সমস্ত পকোড়া এখন আমি তুলে নেব। তো দেখুন পকোড়াগুলো কিন্তু একদম ডিপ ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এক এক করে আমি তুলে নিচ্ছি।
আর একইভাবে আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়েছি আর সার্ভ করেও দিয়েছি। দেখুন, দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো। আর খুব সহজে অল্প সময়ে কিন্তু এই রেসিপি আমরা চায়ের সাথে বিকেলবেলায় সার্ভ করতে পারি। তো অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।